শান্তি লাগে। তুমি তো তাকেই নেতা মানবা যাকে নেতা মানলে দুনিয়ায় তোমার সফলতা, আখিরাতেও সফলতা, দুনিয়ায়ও টেনশন নেই, আখিরাতেও টেনশন নেই। এমন নেতা তুমি কেন মানবা যেই নেতাকে মানতে গেলে আখিরাত বরবাদ হয়ে যাবে, দুনিয়া বরবাদ হয়ে যাবে? দুনিয়ার রিজিকের জন্য যেই নেতার পিছনে দৌড়াও, ও আশরাফুল মাখলুকাত হয়ে তোমাকে তো সৃষ্টির শ্রেষ্ঠ ঘটনা দিয়েছে, হাজার হাজার মাখলুকাত রয়েছে, তাদের তো খাদ্যের কোনো বাজেট নেই, শুকর কুকুর শৃগাল রয়েছে, তারাও কি খায় কি খায় না? তারাও কি খায় কি খায় না? ও দোস্ত, তাদের খাওয়ানোর জন্য তো নির্দিষ্ট কোনো প্রজেক্ট নেই, ওখান থেকে নির্দিষ্ট কোনো বাজেট নেই, মাসিক কোনো বেতনের ব্যবস্থা নেই, নির্ধারিত কোনো কর্মচারী নেই তার খানা পাকিয়ে দেবে। একটা কুকুর সকাল হলে কি খাবে, এজন্য কি একজন লোক তার জন্য তার জন্য তার খেদমতের জন্য নিয়োজিত করা হয়েছে হয়েছে? অথচ আজ আমাদের মুসলমান, একটা মুসলমান সকালে উঠে সে কি নাস্তা করবে, কি নাস্তা করবে, তার নাস্তার প্রস্তুতির জন্য হয় তার স্ত্রী রয়েছে, না হয় তার খাদেম রয়েছে, না হয় আরেকজন রয়েছে। এই ব্যবস্থা থাকার পরেও, এটা থাকার পরেও এই পেটের জন্য, এই রিজিকের জন্য মদিনাওয়ালা নবীকে তুমি ভুলে গেলা, মদিনাওয়ালা নবীর আদর্শকে তুমি ভুলে গেলা, এমন নেতাকে তুমি গ্রহণ করলা যেই নেতার ঠিকানা হবে জাহান্নাম, তোমার ঠিকানাও হবে জাহান্নাম। অতএব আগেও বলছি, এখনো বলছি, নেতা মানতে হলে মদিনাওয়ালাকে মানবো, নেতা মানতে হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানবো। আমার নেতার কথা আমি ততক্ষণ মানবো যতক্ষণ আমার নেতা আমার নবীর ইজ্জতের হেফাজত করবে। কথা বলেন ঠিক কিনা? আমার নেতার একটা কথা যদি ইসলামের বিরুদ্ধে যায়, কোরআনের বিরুদ্ধে যায়, নবীর বিরুদ্ধে যায়, হকের বিরুদ্ধে যায়, ওই নেতাকে আমি লাথি মারবো। কথা বলেন ঠিক কিনা? এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আগের মাসগুলো আমি আমার এবং আপনার জন্য উচিত হবে নবীর ইশক এবং মহাব্বত, নবীর ভালোবাসা দিলের ভিতরে জ্বালাই জ্বালানোর জন্য নবীর সুন্নাতের অনুসরণ করা, নবীর সুন্নাতের অনুসরণ করা, নবীর সুন্নাতের অনুসরণ করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়েন, সন্তানের হাতে জীবনী তুলে দেন, স্ত্রীর হাতে জীবনী তুলে দেন। কোন নবীকে নবী বলে স্বীকার করেছে একটু জানার চেষ্টা করেন, একটু জানার চেষ্টা করেন, একটু জানার চেষ্টা করেন। আপনি একটু চেষ্টা করবেন, আল্লাহ আপনার প্রতি এমন রহমত বর্ষণ করবে, আল্লাহ পুরোটা জানায় আপনাকে হেদায়েতের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য সকলের প্রতি আহ্বান থাকবে, প্রত্যেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী আমরা কিনবো, ঘরে জীবনীর চর্চা করব, বাচ্চাদেরকে কিনে দিব, ছেলেকে কিনে দিব, মেয়েকে কিনে দিব, স্ত্রীকে কিনে দিব, নিজেই পড়ব। তাহলে আমি আর আপনি বুঝতে পারবো আমি কোন নবীকে নবী হিসেবে গ্রহণ করেছি, আমি কোন নবীকে লিডার হিসেবে গ্রহণ করেছি, কোন নবীর কথা বলে, কোন নবীর কথা বলে, কোন নবীর ভালোবাসায়, কোন নবীর মহব্বতের জন্য, কোন নবীর ইজ্জতের হেফাজতের জন্য উলামা ইকরাম জেলের পরোয়া করে না, উলামা ইকরাম চাকরির পরোয়া করে না, উলামা ইকরাম জীবনের পরোয়া করে না। দেখবেন এই ইশক এবং মহব্বত আপনার ভিতরেও চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সকলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি এক নম্বরে সকলে বেশি বেশি দুরূদ পড়ব। সবাই রাজি আছি না? দুই নম্বরে বেশি বেশি নবীর সুন্নাতের পদাঙ্ক অনুসরণ করব। তিন নম্বরে যেই কাজ হলো সেটা হলো বিশ্ব নবীর শিশুকাল আমরা আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দিব। ও দোস্ত, আজ আপনি আপনার সন্তান